প্রবাদ আছে যে অভাবই আবিষ্কারের জননী। বাবা মার উপর আর কি প্রেশারটা দূর করার জন্য আর কি সেরকম চিন্তা ভাবনা থেকে আর কি ছোট এই ব্যবসা। আমার ফ্রেন্ডরা খুবই সাপোর্টিভ আছে, তারা আমাকে সবসময় অ্যাপ্রিসিয়েট করে, তোমার মতো হতে চাই বা তোমরা আমার ইনক্লুড করো এগুলোর মধ্যে। আসলে সেটা আসলেই ভালো লাগছে। আমরা যারা স্টুডেন্ট তাদের অধিকাংশই দেখা যায় যে ফাইন্যান্সিয়াল সমস্যার মধ্যে দিয়ে যাইতে হয় সবারই। তো আমাদের আর্নিং এর সোর্স হিসেবে আমরা টিউশনি করি অথবা এই স্মল বিজনেস, এছাড়া এর বাইরে পার্ট টাইম জব টব করা আমাদের ক্লাসের জন্য করার আর কি সুযোগ নাই। তো সেরকম একটা আইডিয়া থেকে যেহেতু টিউশনি আমরা যারা আর্টস ফ্যাকাল্টি স্টুডেন্ট তার জন্য টিউশনি খুবই অপ্রতুল, তো সেজন্য সেই অনেক চেষ্টা করছি টিউশনি খোঁজার, কিন্তু সেই টিউশনি পাইনি। তো সেই জন্য আর কি মনে করলাম যে নিজের কিছু একটা করা উচিত। এটা আসলে উল্টা হয়েছে, আমার ফ্যামিলি আমাকে বলছে যে তুমি নতুন কিছু করো। ফ্যামিলি চায় যে আসলে আমি নিজের খরচ নিজে বেয়ার করি, নিজে আর্ন করি, তাদেরকে সাপোর্ট করি, আমার নিজে ভালো মতো চলি, এটা সবসময় ফ্যামিলি চায়। আর ফ্যামিলি সেই জন্য আমার যে টাকা পয়সা লাগছে এটা করতে বা আমি যে এখনো চলি, এটা আমার ফ্যামিলির উপরই নির্ভরশীল। এই নির্ভরশীলতা কাটানোর জন্য আমি এটা চেষ্টা করি। এই জায়গা থেকে আমার ফ্যামিলি আমাকে খুবই সাপোর্ট। আমার এই ব্যবসাটা করতে গিয়ে হালকা সামান্য স্ট্রাগলের মুখোমুখি হতে হয়েছে, তেমন কোনো বিশেষ সমস্যা বা বড় কোনো সমস্যা আমার সম্মুখীন হতে হয়নি। আমার প্রক্টোরিয়াল টিমের কাছ থেকে পারমিশন নেওয়া লাগছে এক, আর হলো যেহেতু এটা একটা টেম্পোরারি প্লেস, আমার এটা প্রতিদিন আনতে হয় নিতে হয়, এটার জন্য এটা একটা হ্যাসেল। আমার ক্লাস শেষে আমি এটা আনা নেওয়া করি, একটু একটু সময়টা ওখানে নষ্ট হয়, একটু ঝামেলা হয়। এই ঝামেলা আর হলো পারমিশন, এই দুইটা বিষয়। আর কটু কথা বলতে আমার ফ্রেন্ডরা খুবই সাপোর্টিভ আছে, কিছু মানুষ তো থাকবে, এটা স্বাভাবিক। আর সবাই অনেকে সাপোর্ট করছে, এটা আমার খুব ভালো লাগছে যে তারা আমাকে সবসময় অ্যাপ্রিসিয়েট করে যে বেস্ট অফ লাক করো, নতুন উদ্যোগ নিছো, তোমার মতো হতে চাই বা তোমরা আমার ইনক্লুড করো এগুলোর মধ্যে। আসলে সেটা আসলেই ভালো লাগছে, সবাই কিছু করতে চায়, সে ধরনের আর কি সমস্যা আমার কি হয় নাই, যেটা আর কি সত্য। এটা খুব অল্প প্রাইসেই তৈরি করা যায়, যেহেতু আমি অনেকগুলো তৈরি করি, প্রায় 200-300 500 একসাথে তৈরি করি, তো এটা 25 টাকার মতো আমার খরচ হয়। আমি এটা বিক্রি করি 50 টাকা 40 টাকা, যে যেরকম দেয়, আমি কাউকে ফেরত দিই না, সবসময় চেষ্টা করি যাতে সবাই এটা নিয়ে যেতে পারে। অনেক সময় কেনা দামে আমি দিয়ে দিই। এইটা তৈরি করতে আমার 70 টাকার মতো খরচ হয়, আর এটা বিক্রি করি 100 টাকা।
সর্বপ্রথম এই ব্যবসা, এই যে আপনি যে বিজনেসটা করছেন, এই আইডিয়াটা কিভাবে এসেছিল আপনার মাথায়?
আচ্ছা, এই আইডিয়াটা বলতে মাথায় হাজারো আইডিয়া আছে, নানান কিছু করা যায়। আমাদের ভার্সিটির স্টুডেন্টদের জন্য অনেক অসুবিধা আছে যেগুলো পাওয়া যায় না। আমাদের ভার্সিটিতে একটা ফার্মেসি নাই, একটা গ্যারেজ নাই, যেখানে আমাদের বাইক আর সাইকেল দেন আদার যেসব ভেহিকেল আছে সেগুলো আমাদের সারানো লাগে, সেগুলো নাই। ওষুধের জন্য আমাদের দূরে যাইতে হয়। তো এই ধরনের নানান সমস্যা আমাদের ভার্সিটিতে আছে। তো সেগুলো থেকে, এই সমস্যাগুলো থেকে আর কি।
আচ্ছা, আপনার ক্যাম্পাসেরই তো অনেক ব্রাদার আছে বা আপনার অনেক সহপাঠীরা আছে, যারা আপনাকে না চিনে তারা আপনার কাছে যদি এই প্রোডাক্টটা নিতে চায় তাহলে আপনার সাথে কোথায় আসলে আপনাকে পাবে বা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আচ্ছা, আমার একটা পেজ আছে, সেটা হলো মনের ক্যানভাস নামে। ওখানে আর কি এগুলা ডিটেলস আছে। দেন আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিই। তো তারা আর কি যদি তাদের কোনো ক্লোজ ফ্রেন্ড বা তারা যদি অন্য কেউ তাদের মাধ্যমে নিতে চায়, তো তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমি এটা দিয়ে দিই। আমার নাম্বারটা কি দিব?
জি, বলতে পারেন একটু কাছে এসে বলুন, মাইকটা বলেন,
আচ্ছা হ্যাঁ, আমার নাম্বার হলো 01406887914।
লাইভ লোকেশনটা যদি একটু বলে দিন।
আচ্ছা, এটা হলো আমার এই ছোট্ট স্টলটা হলো আমি প্রতিদিন লাইব্রেরির পাশে অথবা ডাকসুর সামনে আমি এটা আর কি বসি। চেষ্টা।